তো এই সময়তে আমাদের এখানে যে রোগীগুলো আসে এরা ঠান্ডা কাশি এবং ঠান্ডাজনিত অন্যান্য সমস্যা নিয়ে আসে। তো এই রোগীগুলো ভর্তির কারণ হচ্ছে এই এক হলো শীতের প্রকোপ, আরেকটা হলো শীতের যে প্রোটেকশান, সুরক্ষা, শীত থেকে বাচ্চাদেরকে সুরক্ষা দেওয়ার প্রয়োজন, তো সেটা হয়তো বা যথাযথ হচ্ছে না। এই কারণে স্বাভাবিকের তুলনায় আমাদের এই ওয়ার্ডে, হাসপাতালে শিশু রোগী ও স্বাভাবিকের তুলনায় প্রায় দ্বিগুণের মতো ভর্তি হচ্ছে, বেশি ভর্তি হচ্ছে। তো এদের চিকিৎসার জন্য আমাদেরকে যথেষ্ট বেগ পেতে হচ্ছে এবং আমরা চেষ্টা করছি শীতের যে প্রকোপ সেটাকে ঠেকানোর জন্য এবং চিকিৎসার মাধ্যমে শীতজনিত ঠান্ডাজনিত যে সমস্যাগুলো আছে ওগুলোর চিকিৎসা করার জন্য আমরা চালিয়ে যাচ্ছি এবং করছি।
না না না। না না।